আসসালামু আলাইকুম। আমি আর্জেন্টিনার একজন খুদে ফ্যান। আমার ফুটবল, আর্জেন্টিনাকে ভালোবাসা সেই 1986 বিশ্বকাপ থেকে। ডিয়েগো মারাডোনা কল্যাণে আমি আর্জেন্টিনা সমর্থন করি। তো মারাডোনা আমাকে হতাশ করেনি। সে 86 সালে আমরা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছি। দীর্ঘ দিন পর মেসি আমাদেরকে আবার 2022 সালে একই স্বাদ দিলেন। মেসির কল্যাণে আমরা আবার কাপ জিতলাম এবং এটা আমাদের জীবনে, বিশেষ করে আমার জীবনে এক স্মরণীয় একটা দিন। 18ই ডিসেম্বর, গত বছরের 2022-এর 18ই ডিসেম্বর মেসি আর্জেন্টিনার হয়ে কাপ গ্রহণ করেন। আমরা এই দিনটাকে অবশ্যই উদযাপন করব। আমাদের একটা প্রিপারেশন অলরেডি আছে। আমাদের ফেসবুক গ্রুপে আমাদের খুব কাছের কিছু বন্ধু বান্ধব এবং দূরের কিছু বন্ধু, যাদের সঙ্গে আমার কখনো ফেস টু ফেস দেখা হয়নি, তাদের সঙ্গে আমাদের একটা গেট টুগেদারের কথা চলছে। আমরা 18 ডিসেম্বর হয়তো একটা ভালো জায়গায় সবাই আর্জেন্টিনা ফ্যানরা বসবো। আচ্ছা, এখন হচ্ছে আমাকে বলা হচ্ছে, আমার দ্বিতীয় প্রশ্নের ধাপে আমি যাই। Just a second. আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে আমি গত এক বছর ধরে আর্জেন্টিনার বিশ্বকাপ জয় উদযাপন করছি, আমি ডেইলি আমি নানান জার্সি পরে আমি পোস্ট দিচ্ছি, কেউ কেউ বিরক্ত হচ্ছে, কিন্তু আমার পরিবার খুব খুশি। আমি একটা গল্প বলি। ধানমন্ডি রিক্রিয়েশন ক্লাবে একটা মিউজিক্যাল প্রোগ্রামে আমি গিয়েছি। তখন সন্ধে 6টা, 6:30। তো সেই দিন আমার পোস্ট দেওয়া হয়নি আর্জেন্টিনা জার্সি পরে। তো কি করি, আমি আমার বোনের সঙ্গে কথা বলছিলাম, বোন বললো যে যেভাবে হোক, আমার মেজ বোন জলিয়া বাবাকে বললেন যে, "আহা, আজকে তো মিস হয়ে যাবে, তুই তাহলে দেখ চেষ্টা করে পারিস কিনা।" ধানমন্ডির পাশেই হচ্ছে নিউ মার্কেট। আমি ইজিলি নিউ মার্কেট গিয়ে একটা জার্সি কিনতে পারি। সেটা না করে আমি আমার এলাকার একটা ছোট ভাই আছে, ওকে ফোন দিলাম। ও আমাকে ফার্ম গেটে হয়ে ফার্ম গেটে গিয়ে জার্সি কিনে ধানমন্ডি ক্লাবে নিয়ে এসেছে। আমি সেটা পরে তৎক্ষণাৎ ছবি পোস্ট করি। ওটা কততম দিন আমি হয়তো পরে বলতে পারবো। তো এই হচ্ছে, আমি এক বছর ধরে উদযাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি এই উদযাপন করতে গিয়ে আর্জেন্টিনার নানান সময়ের ছবি নিয়ে অনেক জার্সিও বানিয়েছি, এক পিস এক পিস করে বানিয়েছি। এবং এই আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার পর আমি একটা চ্যাম্পিয়ন জার্সি বানিয়েছি, যেটা আমি আমার পরিচিত অপরিচিত এরকম 60-70 জন বন্ধুকে আমি গিফট করেছি, যাদের আমি চিনিও না, ফেসবুকে পরিচয়, তাদেরকে কুরিয়ারে আমি এই গেঞ্জিগুলো পাঠিয়েছি। তো আমার গেঞ্জির একটা ভিউজ একটু পরে আপনাকে দিচ্ছি। তো আমার পরিবারে আসলে এটা একটা বিশাল ইম্প্যাক্ট পড়েছে। আমার দু বাচ্চা যদিও ব্রাজিল সমর্থক, তারা আমাকে যথেষ্ট এ ব্যাপারে সাহায্য সহযোগিতা করেছে। আচ্ছা, সরি, আমার দু বাচ্চা না, আমার এক বাচ্চা। আমার মেয়েটা ব্রাজিল সমর্থক, আমার ছেলেটা ও আর্জেন্টিনার সমর্থক। যাই হোক, আমরা খুব খুশি।
এখন আমি তৃতীয় ধাপে যাচ্ছি। আজকে সাউথ আমেরিকান ফুটবলের যে ইম্প্যাক্ট, এটা বাংলাদেশে একেবারেই পড়েনি। আসলে আমি যেটা বলবো, এটা দর্শক মহলে হয়তো পড়েছে, আমাদের ফেডারেশন এটার কোনো কাজে কখনোই লাগায়নি। আমরা চাইলে আর্জেন্টিনার সাথে আমাদের যে সুসম্পর্ক বিশ্বকাপের শুরু থেকে শেষ পর্যন্ত, এখন অবধি আর্জেন্টিনার সাথে আমাদের যে সুসম্পর্ক, এই সুসম্পর্ক আমরা কাজে লাগাতে পারতাম। এখনও সুযোগ আছে, হয়তো ফেডারেশন এটা নিয়ে ভাববে। এবং আমাদের দেশে তো আমি তো মনে করি দক্ষিণ আমেরিকার চাইতে এই দেশে ফুটবল উন্মাদনা কোনো দিক দিয়ে কম না। আমি আশা করবো ফেডারেশনের দিকে দৃষ্টি আরোপ করবে, আর্জেন্টিনা এবং ব্রাজিলের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তিতে যাবে, যাতে আমাদের প্লেয়াররা সেখানে গিয়ে উচ্চতর শিক্ষা গ্রহণ করতে পারে। সবাইকে ধন্যবাদ। Vamos Argentina. আচ্ছা, আমার একটু এই জার্সির একটা কালেকশন দেখিয়ে দিই কাইন্ডলি। সবই তুমি একটু 360 ডিগ্রিতে দেখাও, এই যেগুলো ক্লোজ করে দেখাও, নিয়ে দিই যেগুলো আমি বসলাম, সবগুলো নিও প্লিজ। এটা আমার একটু মানে আবেগের জায়গা। ওকে, এটা নিও। মেসি মারাডোনাকে একটু ক্লোজ করে নিও।